নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
বেঙ্গালুরুকে হারানোর পরের দিনই দলবল নিয়ে অনুশীলনে নেমে পড়লেন হোসে মলিনা। তবে অনিরুদ্ধ থাপা এখনও বাইরে, অন্তত সপ্তাহ খানেকের আগে তিনি রিহ্যাব শুরু করতে পারবেন না। মোহনবাগান শিবিরে একজনের মেজাজই বিগড়ে গিয়েছে, তিনি দিমিত্রি পেত্রাতোস। তিনি বেশ রেগে গিয়েছেন। সোমবার তাকে মিনিট পাঁচ সাতের জন্য নামানো হয়েছিল, এটা তিনি ভালোভাবে নেননি, বেশ মনমরা ছিলেন। তবে বেশ রেগে আছেন সাংবাদিকদের ওপর। বিভিন্ন সংবাদ মাধ্যমে তার সমালোচনায় তিনি ক্ষুব্ধ। এমনকি সোমবার ম্যাচের পর যখন সাংবাদিকরা তাকে বাইট দেওয়ার জন্য ডাকছিলেন, তখন সাংবাদিকদের দিকে না তাকিয়ে মুখ ঘুরিয়ে চলে যান। রাগে, অভিমানে, ক্ষোভে কোনো কথা বলতে চাইলেন না।
বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ভালো না খেলেও লিস্টন কোলাসো দুর্দান্ত গোলে জিতেছে মোহনবাগান। আর গোলের পর লিস্টন এতটাই উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো স্টাইলে সেলিব্রেশনও করলেন। স্বভাবতই এ নিয়ে প্রশ্ন উঠল, জবাবও দিলেন লিস্টন, উচ্ছ্বসিত সতীর্থরাও।
Uh, it just came in my mind that I was like so happy after a long time I scored the goal. So I didn't thought about the celebration. I just took off my shirt and did. So this uh, for the title race is a very important point, and I think uh, this uh, goal and uh, this three points deserved for all the team. The efforts the team has put in today is un- unbelievable. So I think we are in the right path. So this goal is also for the team.
आपने टू अच्छा गोल मारा उसने आफ्टर लॉन्ग टाइम, वो बहुत ट्रेनिंग भी कर रहा था फिनिशिंग का, so I am happy for him.
Um, sort of stuff. Maybe he can do it more. Um, sometimes he, he can be frustrating, but you know he has he has that bit of magic inside him, um, and I'm just so happy for him and, and the team today, because we had to work so hard off the ball, um, but to get that chance and, and what he done, uh, what he done um, to, to take his opportunity when the ball dropped to him, um, it was a great finish. Um, so I'm just happy for him. But most important was
গোল করেছেন ঠিকই, মাঝে মাঝে খুব ভালো খেলছেন এটাও ঠিক, তবু লিস্টন কোলাসোকে নিয়ে প্রশ্ন ওঠে, তার স্বার্থপর football নিয়ে সমালোচনাও হয়। এ নিয়ে লিস্টন নিজে কি বলছেন শুনুন।
But I have not heard any criticism because I don't use any social media, nothing. So I don't know about any. So, uh, I have my family who supports me, so that's the most important thing right now. And my teammates, they believe in me. So.
বেঙ্গালুরুর বিরুদ্ধে বিশেষত প্রথমার্ধে খুব খারাপ খেলেছে মোহনবাগান। তারপরই বিরতিতে ড্রেসিং রুমে রাগে ফেটে পড়েন কোচ মলিনা। ফুটবলারদের উদ্দেশ্যে কিছু কঠিন কঠিন কথাও বলেন। ম্যাচের পর গ্রেগ স্টুয়ার্টও মেনে নিলেন সেটা।
Yeah, there were some, some harsh words um, as a team because we, we felt we could do better. Um, and then the second half, I think we showed that. I think we, we, um, we played better in the second half. And um, what a, a great finish by Liston to, to get the...
कुछ नहीं बोला, पेशेंस रहो, अच्छा कर रहा है, तो पेशेंस था हम लोग। फिर फर्स्ट हाफ हमने ज़्यादा गेम बॉल नहीं रखा, सेकंड हाफ में हमने बॉल रखा तो गोल आया।
সোমবার যুবভারতীতে চমকে দিয়েছেন মোহনবাগান সমর্থকরা। ছবিটা দেখুন, এই টিফোর আকৃতিটা দেখুন। পঁচিশ হাজার পাঁচশো স্কোয়ার ফিটের এই টিফো সোমবার দেখা গেল যুবভারতীতে। মোহনবাগানের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে এই টিফো বানিয়েছেন মোহনবাগান সমর্থকরা। তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের উচ্ছ্বাস দেখে আপ্লুত সবুজ মেরুন ফুটবলাররাও।
আহ, এরকম টিফো আমার মনে হয় যে ইন্ডিয়াতে মোহনবাগান ক্লাবেরই যে হিস্ট্রি আছে সেটা নিয়ে করেছে, আর এরকম টিফো মোহনবাগান ক্লাবের ফ্যানরাই করতে পারে, এরকম চিন্তাভাবনা রাখতে পারে। তো আমি খুব খুশি যে অ্যাজ এ ক্যাপ্টেন হয়ে যে আমার সময় এই টিফোটা করেছে, যে মোহনবাগানের হিস্ট্রি থেকে আর পুরো হিস্ট্রিটাকে তুলে ধরেছে একটা টিফোর মাধ্যমে, এবং ইয়ং জেনারেশনও আরও বেশি ইন্সপায়ার হবে এই টিফোটা দেখে। আর আমি হ্যাপি, আর ফ্যানদেরকে thank you বলবো যে আমাদেরকে থ্রু আউট নাইনটি মিনিটস এবং পুরো বছর আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং সাপোর্ট করার জন্য।
Not read it, but because I didn't saw, but uh, I will go now and see on social media or someone sent me, so I will talk about it later. But I saw it's very big, but I have not <laughs> read that. So I, I really appreciate the fans, what they are doing for the team. So this is also very important for us. They are backing from us. So that's what uh, our team needs, and uh, we are happy for it.
अच्छा बात है, हिस्ट्री बनाया, हर मैच में कोई ना कोई नया होम गेम में ट्रॉफी लेके आता है, मतलब अच्छा लगता है because इतना सपोर्ट करते हैं लोग। इंडिया में सबसे बेस्ट फैन है, तो thank you always उनको, मतलब आते हैं वो इतना इतना ज़्यादा क्राउड में। Thank you.
এই সত্যটা হোসে মলিনা উপলব্ধি করেছেন যে মোহনবাগান সুপার জায়ান্টের মতো দলের কোচিং করাতে গেলে সবসময় একটা চাপ থাকে, সব ম্যাচ জেতার চাপ। সোমবার বেশ চাপের ম্যাচেই বেঙ্গালুরুকে হারালেন, তবে তাতে চাপ কমল বলে মনে করেন না তিনি। স্পষ্টই জানিয়ে দিলেন, মোহনবাগানের চাপ থাকবে শেষ ম্যাচ পর্যন্ত।
Here in Mohun Bagan, <laughs> never, never less pressure. You know, the pressure is maximum you can have. Uh, you know, uh, and, and we know and we understand, and, and it's not a problem for us. You know, we have to, to live with that, and we know how to live with that, right? Uh, but the pressure will be there until We can win. If in any moment we can win, that is what we expect, right? But it's not less pressure right now.
বেঙ্গালুরুকে হারিয়ে চল্লিশ পয়েন্টে পৌঁছে গেল মোহনবাগান। শিল্ড জয়ের দিকে আরও একটু এগোলো। এখনও হয়তো ছটা ম্যাচ বাকি আছে, এখনও হয়তো কিছুটা পথ যেতে হবে, তবে শিল্ড জয়ের অনেকটাই কাছাকাছি চলে গেছে টিম মোহনবাগান। শিল্ড জয়ের সম্ভাবনা নিয়ে কি বলছেন সবুজ মেরুন ফুটবলাররা?
We, I will not say the confidence things, but we are confident in ourselves, and uh, that's the most important thing. So it's been uh, from the starting of the season we have been working for this. So I think the team now with this win is looking like more in a shape. So I will say we need to be a confidence, but uh, game by game.
Um, there's still lots of work to do. I can't. I can't. Um, of course, that's that's what we want to do. We want to, to win to win the league. That, that's our aim from the beginning. We're in a good place, you know, um, but we, we know we still have six very tough matches to go, so we don't want to be complacent. Um, today was a massive win. Um, we'll rest up tomorrow and then we'll, we'll go again for the next
Game by game जाएंगे, गेम बाय गेम। जैसे आज बहुत इंपॉर्टेंट मैच था, जीते के लिए, तो नेक्स्ट मैच भी ऐसे ही उसको प्रिपेयर करेंगे और नेक्स्ट मैच के लिए।
মোহনবাগানের এখন শিল্ড জয় কি নিশ্চিত হয়ে গেল? কোচ হোসে মলিনা অবশ্য সেটা মনে করেন না। সোমবার যুবভারতীতে বেঙ্গালুরুকে হারিয়ে অনেকটা এগোতে পেরেছেন ঠিকই, তবে কাজ যে এখনও শেষ হয়নি সেটা ভালো রকমই জানেন Spanish coach.
Still we have to fight some matches that we have to win. Then, okay, we are closer today, but the job is not done, right? And about the pressure,
ইস্টবেঙ্গলের সামনে এবার বদলার ম্যাচ। একত্রিশে জানুয়ারি অ্যাওয়ে ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল। ঘরের মাঠে হারতে হয়েছিল। অ্যাওয়ে ম্যাচে মুম্বাইয়ের ঘরের মাঠে জিততে মরিয়া অস্কার ব্রুজোর দল। সেই বদলার আবহই এবার লাল হলুদের প্রস্তুতিতেও। যুবভারতীতে এদিন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসের ওপরই জোর দিলেন অস্কার ব্রুজো। দলের ফুটবলারদের ঘুরিয়ে ফিরিয়ে নানান পজিশনে দেখে নিলেন তিনি। এই ম্যাচেও সেলিস এবং বিষ্ণু তার অন্যতম প্রধান চাবিকাঠি হতে চলেছে, তাও প্রস্তুতিতে বেশ স্পষ্ট। এছাড়া জিকসার নেই, সেই পজিশনে নন্দা কুমারকেই খেলানোর পরিকল্পনা রয়েছে লাল হলুদ কোচের। সেই মতোই এদিন চলল ইস্টবেঙ্গলের মহড়া। মুম্বাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল জয় পায় কিনা সেটাই দেখার।
শনিবার যুবভারতীতেই হচ্ছে মোহামেডান মোহনবাগান ম্যাচ। আয়োজক মোহামেডানের পক্ষ থেকে খরচ কমাতে যুবভারতী থেকে ম্যাচটি সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কিশোর ভারতীতে ওই ম্যাচ করার সরকারি অনুমতি পাওয়া যায়নি। তারপর ক্রীড়ামন্ত্রীকে মোহামেডান অনুরোধ করেছিল যুবভারতীতে যাতে তাদের জন্য খরচ কমানো হয়, সেটাও মেনে নেওয়া হয়নি। পরে তিন প্রধানকে নিয়ে আলোচনায় বসা হবে। তবে শনিবারের ম্যাচ যুবভারতীতেই হচ্ছে। বুধবার থেকে অনলাইনে টিকিট পাওয়া যাবে। এদিকে বুধবার ভোরে শহরে এসে যাচ্ছেন মোহামেডানের নতুন বিদেশি মার্ক আন্দ্রে সামারবার্গ।
হ্যাঁ, আমরা একটা চেষ্টা করেছিলাম ক্রীড়ামন্ত্রীকে আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু উনি বললেন যে আমি যদি একজনকে কম কী করে করবো, আমি ধরা পড়ে যাব। সেটাও ঠিক, কেননা আমরা এক প্ল্যাটফর্মে খেলছি, কেউ ছোট বড় নেই। ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান আইএসএল খেলছে। বলছিল যে যদি তোমরা আই লিগে থাকতে তাহলে আমি একটা অজুহাত দেখিয়ে এটা কম করে দিতাম, কিন্তু এটা করা যাবে না, আর এর মধ্যে তোমাদের একটু ম্যানেজ করে নিতে হবে। তো ভেন্ডার সঙ্গে কথা হয়েছে, ওদের টিকিট ছাপাও হয়ে গেছে। আশা করি কালকে আমাদের টিকিট অনলাইনে চলে আসবে।
তেরোই মার্চ কলকাতা লিগের ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার চ্যাম্পিয়নশিপ ম্যাচ করার জন্য কিশোর ভারতী স্টেডিয়ামকে ভাড়া করতে বাধ্য হলো আইএফএ। ইস্টবেঙ্গল মাঠে ম্যাচ খেলতে রাজি নয় ডায়মন্ড হারবার। তারপর নৈহাটিতে ম্যাচ করার চেষ্টা হয়েছিল।
গুয়াহাটির পর এবার বাংলায় ডার্বি। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতার দুই চিরপ্রতিদ্বন্দ্বী। ম্যাচের আগে বেশ আশাবাদী মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। তার মতে এই মুহূর্তে মোহনবাগান ভালো পজিশনে রয়েছে, তাই খেলোয়াড়রা অনেক বেশি আত্মবিশ্বাসী। ইস্টবেঙ্গল আগের ম্যাচে হেরে ডার্বি খেলতে নামছে, সেদিকে নজর থাকলেও প্রতিপক্ষকে হালকাভাবে নিতে নারাজ কোচ ডেগি কার্ডোজো। তিন পয়েন্ট পেয়ে শীর্ষে থাকাই তার প্রধান লক্ষ্য। অন্যদিকে ইস্টবেঙ্গল ডার্বি দিয়েই ঘুরে দাঁড়াতে মরিয়া। রেফারিং বিতর্কে জেরবার ভারতীয় ফুটবল। ভার প্রযুক্তি ব্যবহারের দাবি ক্রমশ জোরালো হচ্ছে, কিন্তু ভার ব্যবহারে অনেক খরচ। এই পরিস্থিতিতে ভারের বিকল্পের সন্ধান দিল কম্বোডিয়া ফুটবল ফেডারেশন। তারা ছয় রেফারির নিয়ম চালু করলো। এর মধ্যে তিনজন রেফারি, একজন ফোর্থ অফিসিয়াল এবং দুজন অ্যাডিশনাল রেফারি অ্যাসিস্ট্যান্ট। ভারতও কি পারে এই পথে হাঁটতে, উঠছে প্রশ্ন।
মঙ্গলবার বইমেলায় আইএফএ স্টলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী সুজিত বসু এবং অন্যান্য সরকারি আধিকারিকরা। এই প্রথম কোনো রাজ্য ক্রীড়া সংস্থা বইমেলায় স্টল দিল। ফুটবলের নানান বই পাওয়া যাবে বইমেলার এই দুশো ছিয়াত্তর নম্বর স্টলে। শেষ পর্যন্ত গুঞ্জনই সত্যি হলো, সৌদি আরবের পাট চোকালেন নেইমার। পারস্পরিক সম্মতিতেই নেইমারের সঙ্গে চুক্তি বাতিল করল আল হিলাল। বত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান তারকা দু হাজার তেইশ সালে পিএসজি ছেড়ে আল হিলালে যোগ দেন বার্ষিক দশ দশমিক চার কোটি ডলারের চুক্তিতে। তবে সৌদি আরবে যাওয়ার পর থেকে চোট সমস্যায় জর্জরিত নেইমার আল হিলালের হয়ে মাত্র সাতটি ম্যাচ খেলতে পেরেছিলেন। এবার সৌদি আরব ছেড়ে নিজের ঘরের ক্লাব সান্তোসে যোগ দিতে চলেছেন নেইমার। আল হিলাল ছাড়ার পর ক্লাবের তরফ থেকে তাকে আগামী শুভেচ্ছাও জানানো হয়েছে। এখন দেখার চোট সারিয়ে নেইমার আবার সেই পুরনো ছন্দে ফিরতে পারেন কিনা। পুরুষদের এল ক্লাসিকোতে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যতই হাড্ডাহাড্ডি হোক, মহিলাদের ক্লাসিকো মানেই সেখানে বার্সেলোনার একচ্ছত্র আধিপত্য। পরিসংখ্যান বলছে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই ক্লাবের মহিলা দল ষোলোবার মুখোমুখি হয়েছে পরস্পরের। প্রত্যেক ম্যাচেই গড়ে তিনটের বেশি গোলে রিয়ালকে উড়িয়ে দিয়েছে বার্সেলোনার মহিলা দল। স্প্যানিশ মহিলা সুপার কাপের ফাইনালেও ধরা পড়ল সেই ছবি। রিয়াল মাদ্রিদকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে শিরোপা জিতল বার্সেলোনা।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অবশেষে দেশের জার্সিতে বাইশ গজে নামলেন মোহাম্মদ শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটে দীর্ঘ চারশো পঁয়ত্রিশ দিন পর মাঠে ফিরলেন ভারতীয় দলের এই তারকা পেসার। তবে এদিন উইকেট তুলতে পারেননি তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে তিন ওভার বোলিং করে পঁচিশ রান দিয়েছেন মোহাম্মদ শামি। টি টোয়েন্টি শিবিরে ফিরলেও প্রথম দুই ম্যাচে তাকে দলের বাইরেই রেখেছিলেন কোচ গৌতম গম্ভীর। রাজকোটে উইকেট তুলতে না পারলেও শামির বোলিং গড় কিন্তু ভালোই রাখলেন। মহিলাদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ইতিহাস তৈরি করলেন ভারতের গঙ্গাদি তৃষা। স্কটল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম মহিলা ক্রিকেটার হিসাবে সেঞ্চুরি করলেন তিনি। সুপার সিক্সের ম্যাচে স্কটল্যান্ডের বিরুদ্ধে নেমেছিল ভারতীয় দল। এদিন স্কটল্যান্ডের বিরুদ্ধে তার ইনিংস শেষ হয় একশো দশ রানে। সেখানে গঙ্গাদির গোটা ইনিংসটি সাজানো রয়েছে তেরোটি চার ও চারটি ওভার বাউন্ডারি দিয়ে।
দিল্লি দলে বিরাট কোহলির অধিনায়ক হচ্ছেন আয়ুষ বদনি। রেলওয়েজের বিরুদ্ধে রঞ্জি খেলবেন বিরাট। এই ম্যাচে তাকে অধিনায়ক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেন। মঙ্গলবার থেকে দিল্লির হয়ে অরুণ জেটলি স্টেডিয়ামে অনুশীলনেও যোগ দিয়েছেন তিনি। জাতীয় দলের উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্ত এই ম্যাচে দলে না থাকায় দিল্লির অধিনায়কত্বের দায়িত্ব পড়েছে আয়ুষ বদনির কাঁধে। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেন তিনি।
রঞ্জি ট্রফির প্রস্তুতিতে যোগ দিয়েছেন বিরাট কোহলি। সেই সঙ্গে যেন ফিরে গিয়েছেন সেই পুরনো দিনে। বারো বছর পর রঞ্জি ট্রফিতে ফিরছেন তিনি। জোর কদমে চলছে প্রস্তুতি। সেখানেই বিরাটের পছন্দের ছোলেপুরি আনিয়ে রাখা হয়েছিল, কিন্তু তিনি তা খেতে চাননি। পুরনো দিনে যেমন সকলের সঙ্গে কারি চাওয়াল খেতেন, এদিনও বিরাটের আবদার সেটাই ছিল। হলেও তেমনই। নিজের পোর্শে গাড়িতে করে মাঠে এসেছিলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। দীর্ঘ তিন ঘন্টা ধরে সারলেন প্রস্তুতি। এরপর সতীর্থদের সঙ্গে কাটালেন বেশ কিছুটা সময়। আসন্ন আইপিএলে বিশাখাপত্তনম নয়, দিল্লিতেই সবকটি ম্যাচ খেলতে পারবে দিল্লি ক্যাপিটালস। গত মরশুমের শুরুর দিকেই দুটো ম্যাচ বিশাখাপত্তনমে খেলতে হয়েছিল দিল্লিকে, কারণ অরুণ জেটলি স্টেডিয়ামের পিচ প্রস্তুত হয়নি। এর ফলে বিশাখাপত্তনমেই চলে যেতে হয়েছিল ঋষভ পান্তের। তবে এবার তেমনটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। গতবার ডাব্লিউপিএল হওয়ার জন্যই এমনটা হয়েছিল। এবার অবশ্য ডাব্লিউপিএল এর একটা ম্যাচও অরুণ জেটলি স্টেডিয়ামে হবে না, আর সেই কারণেই আইপিএলের ঘরের মাঠেই সাতটি ম্যাচ খেলতে পারবে দিল্লি ক্যাপিটালস। অবসরের চার বছর পর আবারও ক্রিকেটের বাইশ গজে ফিরছেন A B de Villiers. World championship of লেজেন্ডসের মঞ্চে ফিরছেন দক্ষিণ আফ্রিকার এই প্রাক্তন তারকা। সেখানে গেম চেঞ্জার সাউথ আফ্রিকা দলের হয়ে ফের একবার ব্যাট ধরবেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। এছাড়া শুধু তাই নয়, এই দলের অধিনায়কের দায়িত্ব এবার দেখা যাবে এবি ডেভিলিয়ার্সকেই।
ক্রিকেট football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ছত্রিশ জন খেলোয়াড়ের জন্য ট্রেনে আসন সংখ্যা মাত্র ছয়। অব্যবস্থার শিকার জাতীয় গেমসে খেলতে যাওয়া বাংলার খোখো দল। একই ট্রেনে যাচ্ছিলেন বাংলার মহিলা football এবং সাঁতার দল। সমস্যায় পড়তে হয়েছে তাঁদেরও। ট্রেনের মেঝেতে শুয়ে বসেই জাতীয় গেমস খেলতে গেল বাংলা দল। এই সমস্যার জন্য আইএফএ সচিব অনির্বাণ দত্ত দায় চাপাচ্ছেন কেন্দ্রীয় সরকারের ওপর। তেমনি বাংলা দলের সেভ the mission Biswarup দে আবার অভিযুক্ত করছেন সংশ্লিষ্ট রাজ্য সংস্থাগুলিকে।
পুরো যাওয়াটা এটা তো প্রয়াগের ওই মহাকুম্ভর ওদিক দিয়ে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে ট্রেনের টিকিটের এমনি হাহাকার ছিল।
যার ফলে কনফার্মেশন যেটা ওরা প্রতিবার করে দেয় সেটা সেইভাবে হয়নি।
হুম
আমার মনে হয় এটা ন্যাশনাল গেমসের ভাবা উচিত ছিল যে এরকম একটা জায়গায় করছি যেখানে এত বড় একটা কুম্ভ মেলা হচ্ছে, সেই দিকে দিয়ে গিয়ে আমাদের পৌঁছাতে হবে। এবং রেলের কাছেও আমার মনে হয় গভর্নমেন্টের ইন্টিমেশন থাকা উচিত ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের, যে আমরা ন্যাশনাল গেমস করছি, প্লেয়ারদের যে যে স্টেটের সব কন্টিনজেন্টের প্লেয়ার আসছে তাদের যেন টিকিট অতি অবশ্যই আলাদা করে কনফার্ম করে দেওয়া হয়। তো গভর্নমেন্ট খেলার অর্গানাইজ করছে অথচ টিকিটের দায়িত্ব নিচ্ছে না, সেটা ভারী অদ্ভুত।
হুম হুম হুম।
তো এই ব্যাপারটা আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের চোখ দেওয়া উচিত ছিল।
প্লেয়ার সিলেকশন আমাদের এখানে ন্যাশনাল গেমসে ছাব্বিশটা অ্যাসোসিয়েশন তাদের খেলোয়াড় পাঠিয়েছে। প্লেয়ারদেরকে এখানে পাঠানোর দায়িত্ব যারা স্টেট অ্যাসোসিয়েশন আছে, সেক্ষেত্রে তাদের যদি কোথাও অসুবিধে হয়ে থাকে তাহলে তাদের ওয়েল ইন অ্যাডভান্স আমাদেরকে জানানো উচিত ছিল। এখন আমাদের কেন জানায়নি, তারপরে ওই ঘটনা ঘটে যাওয়ার পর জানাচ্ছে, এগুলো তো ঠিক অভিজ্ঞতা নয়। তো আমার আমি এইটুকুই বলবো অ্যাসোসিয়েশন গুলোকে যে আপনারা আগে থেকে জানান কোথায় আপনাদের অসুবিধে হচ্ছে। এখানে আমি ছাব্বিশ তারিখ থেকে আছি, কোনো খেলোয়াড় কি এখানে খারাপ অবস্থায় আছে, থাকার অবস্থা খাওয়ার অবস্থা আছে? কেউ খারাপ নেই, সবাই ভালো আছে, সব খেলাধুলো শুরু হয়ে গেছে। এখন ট্রেনের যে অসুবিধাটা, এটা হচ্ছে অ্যাসোসিয়েশন দায়িত্ব নিয়ে খেলোয়াড়দের পাঠানোর কথা। এখন অ্যাসোসিয়েশন যদি সেই দায়িত্ব তারা ঠিক পালন করতে না পারে, এখানে আমাদের কিছু করণীয় নেই। হ্যাঁ, যদি রিজার্ভেশন না পেয়ে থাকে তাহলে আমাদেরকে আগে থেকে জানানো উচিত ছিল। আমরাও বলছিলাম যে যদি ওয়েল ইন অ্যাডভান্স আমরা জানতে পারি, আমরা ইন্ডিয়ান রেলওয়ে বোর্ড অথবা আইওএস তে ব্যাপারটা টেক আপ করতে পারবো। কিন্তু যে অ্যাসোসিয়েশনগুলোর কথা বলছেন তারা কি আমাদেরকে লিখিতভাবে বা ফোনেতে বা মেল করে জানিয়েছে যে তাদের টিকিট রিজার্ভ হয়নি? সেটা তো তাদের দায়িত্ব, তারা টিকিট কেটেছে, তাহলে দায়িত্ব তো তাদের।
টেবিল টেনিসের সিনিয়র স্তরে এবার নজর কাড়ল বাংলার মেয়ে সিন্ড্রেলা দাস। আঠেরোই জানুয়ারি থেকে গুজরাটের সুরাটে শুরু হয়েছিল সিনিয়র জাতীয় টেবিল টেনিস প্রতিযোগিতা। সেখানেই মহিলাদের সিঙ্গেলসে সেমিফাইনালে দিয়া চিতালের কাছে হেরে ব্রোঞ্জ পেলেন সিন্ড্রেলা। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের সেরা উঠতি টেবিল টেনিস খেলোয়াড়ের পুরস্কারও পেয়েছেন পনেরো বছর বয়সী বাংলার এই তরুণী। নিন্দুকদের মুখে ছাই ফেলে এবার অস্ট্রেলিয়ার মাটিতে বিরল সম্মানে ভূষিত হতে চলেছেন সার্বিয়ান টেনিস তারকা নোভাক জোকোভিচ। মেলবোর্ন পার্কে বসতে চলেছে তার মূর্তি। অস্ট্রেলিয়ান ওপেনের প্রধান ক্রেগ টিলে ইতিমধ্যেই তার সবুজ সংকেতও দিয়ে দিয়েছেন। সর্বোচ্চ দশ বারের অস্ট্রেলিয়ান ওপেনে গ্র্যান্ড স্ল্যাম জয়ী জকোভিচের পাশাপাশি আগামী দিনে সেরেনা উইলিয়ামস, রজার ফেডারারের মতো তারকাদের মূর্তি বসানোরও ইচ্ছা প্রকাশ করেছে অস্ট্রেলিয়ান ওপেন কর্তৃপক্ষ।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভারতীয় ক্রিকেট বোর্ড এবং কোচ বলেছিল বলে ভারতীয় ক্রিকেটাররা রঞ্জিতে খেলতে নেমেছে, ইচ্ছা না থাকলেও হয়তো খেলেছে। গতবার ঈশান কিষান এবং শ্রেয়স ঘরোয়া ক্রিকেট না খেলায় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছিল। তেমনটা যাতে না হয় সেই কারণে হয়তো রোহিতরা রঞ্জি খেলেছে, সেটা ওরা বলতে পারবে। ট্রাভিস হেড ওপেন করবে, এছাড়া বাকি সব একই থাকবে। ভারতের বিরুদ্ধে নিজেকে প্রমাণ করেছে স্যাম কনস্টাস, নির্বাচকরা সন্তুষ্ট।